আর এক জায়গায় আল্লাহ বলেন, ওয়ামান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। দ্বীন কায়েম করতে যায় শুধু আন্দোলন নয়, হিজরতও যদি করা লাগে। হিজরত বুঝেন তো? স্থানান্তরিত। বুঝেন নাই? বাড়ি ঘর যদি ছাড়া লাগে, দেশ যদি ছাড়তে হয়, তারপরেও। ওমাইয়ু হাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ ওয়া মান ইয়াখরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। প্রয়োজন হলে তারা হিজরতও করতে রাজি হয়ে গেল। ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরা ওয়া সাআ, বহু সংখ্যক আবাসভূমি সহ জমিন তাদের জন্য আশ্রয়স্থল বানিয়ে দেওয়া হবে। এবার আবাসভূমির কথা কেন বলা হলো এবং জমিন আশ্রয়স্থল কেন বলা হলো, এগুলোর বিস্তারিত তাফসীর আছে, ব্যাখ্যা আছে। অত কথা বলার সুযোগ নাই, অল্পতে বুঝবেন। আচ্ছা গেল। এ পাশে দেখা যায় জমির আশ্রয়স্থল কিরকম। আল্লামা ইমাম বুসরি, যার কিতাব আমরা পড়েছি, যার কিতাব এটা আরবি একটা পদ্য মানে কবিতার একটা কিতাব আছে, ওটা কাসিদায়ে বুরদা, যেটাকে আমরা বুরদা শরীফ বলি। এখন আগে কামলি ছিল, এখন বোধহয় নাই। বুরদা শরীফ, অ্যাটেনশন প্লিজ শোনেন, বুরদা শরীফ ওনার হাতের লেখা 16 লাইন কবিতা এখনো পর্যন্ত ওনার ওই কবর যে জায়গাতে ওখানে ওনার খানকা আছে, ওখানে ওনার আঙ্গুলের যে লেখা ও কবিতাগুলো এখনো আছে। বুরদা শরীফের অনেক কবিতা আমার মুখস্থ আছে আল্লাহর রহমতে, কিন্তু অত তো বলার সুযোগ নেই। যাই হোক, তো এখন ইমাম বুসুরি উনি আল্লাহর নবীর নামে ইসলামের পক্ষে কবিতা লেখে, তাই খ্রিস্টান ইহুদিরা ওনাকে এই এলাকার থেকে তাড়িয়ে দিলেন। খুব সংক্ষেপ কথা, তাড়িয়ে দিলেন। তাড়িয়ে দিয়ে বলে পূর্ব দিকে যাবা, ভূমধ্য সাগর আর লোহিত সাগরের মাঝখানে ওই দুই সাগরের মোহনা, ওইখান থেকে 80 মাইল, জোরে কোন কয় মাইল?
80 মাইল সাগরের ভিতরে, 80 মাইল সাগরের ভিতরে চলে গেলে, একবার নৌকা ট্রলারে গেলে ওখানে ছোট্ট একটা টিলা আছে। আজকের থেকে 850 বছর আগেকার ঘটনা। ওই টিলাতে ইমাম বুসুরির কবর ওরকম আছে। এত কিছু পৃথিবীতে হইতেছে, ইমাম বুসুরির কবর আর ওই দরগাটা নষ্ট হয় না। সুবহানাল্লাহ জোরে বলেন। কিয়ামত পর্যন্ত থাকবে মিয়া। কেন থাকবে? মনোযোগ দেন। তো এইবারে ইমাম বুসুরি যায় দেখে এদিক চলতে চলতে মানে ওদিকে সাগর, যাওয়ার কোনো পথ নাই, একেবারে ওদিকে সাগর, ভূমধ্য আর লোহিত সাগর, দুটো সাগর, ওই সাগর। ওর বলছে এদিক থেকে এদিক এদিক খবরদার যাবা না, তোমার সাথে কাপড় চোপড়, ধন সম্পদ, বিবি বাচ্চা, ছেলে মেয়ে কাউকে দেওয়া হবে না, তোমাকে একাই যেতে হবে। তুমি এই মোহাম্মদের নামে কবিতা লিখতেছো, মোহাম্মদের ভক্ত মানুষকে বানাইতেছো। দেখেছেন কত বড় হিংসুক, কত বড় নিন্দুক, কত বড় বেয়াদব। ইমাম বুসরি তখন আল্লাহর আকাশের দিকে তাকালেন। ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ, আমি মুশরিক নই, আমি মুশরিককারীদের অন্তর্ভুক্ত না। এই সমস্ত মুশরিক বেয়াদবেরা, ইহুদি নাসারা মুশরিকেরা তোমার নবীর গুণগান সহ্য করতে পারলো না, আমাকে এলাকার থেকে তাড়িয়ে দিল। আল্লাহ, তোমার জমিনে কুকুর শুকুর, কত হিংস্র প্রাণী, কত প্রাণী মানুষ জিন সহকারে, কত প্রাণী, কত মাখলুকাত বসবাস করে। সবার যদি জায়গা হয়, ইমাম বুসুরির একটু জায়গা কি তোমার জমিনে হবে না? দ্বীনের সৈনিকের কত মূল্য, একটু মনোযোগ দিয়ে শোনেন। তো সামনে বিরাট সাগর, যাওয়ার কোনো রাস্তা নাই, পথ নাই, কি করবে? ওখানে থেমে গেলেন আল্লাহর নাম করে। এইবার আল্লাহর কাছে তিনি বললেন, মালিক, তুমি তো ওয়াদা করেছিলে, আমি তো হিজরত করে আসলাম, তোমার তো ওয়াদা ছিল অমাইয়ু হাজির, পড়ে না কেন? অমাইয়ু হাজির ফি সাবিলিল্লাহি ইয়াজিদ ফিল আরদি মুরাগামান কাসীরান ওয়া সাআ। আল্লাহ, আমি হিজরতের জন্য বেরিয়েছি অত্যাচারে, আর তোমার জন্য, তোমার বন্ধুর জন্য আল্লাহ। তাহলে ইয়াজিদ ফিল আরদ, বহু সংখ্যক আবাসভূমি সহ জমিন আশ্রয়স্থল বানানো হয়েছে। আমার বহু বিঘা জমির দরকার নাই, আমার তাঁবু করার মতো সামান্য একটু জমি তুমি আমারে বরাদ্দ দাও।
এই আয়াতটা তেলাওয়াত করে ও কাপড় টাপড় যা ছিল, চাদর মাদর কাগজ মাগজ তা দিয়ে তাঁবু ঘেরে ওখানে থাকলেন। রাত্র ওখানেই থাকে, খাবার দাবার নাই, লোকজন নাই। তো ও রাতের বেলা সাগর ভাঙছে, হো হো করে শব্দ হয়, নদী ভাঙে না, ওরকম সাগর ভাঙতেছে, ভাঙতে ভাঙতে চতুর্দিকে ভেঙে চলে গেছে। ইমাম মুসলিম ঘুম থেকে জেগে দেখে যে তার পানি প্রায় কাছে এসে গেছে, এখন ভেঙে সব শেষ হয়ে যাবে। আল্লাহর কাছে ডাক দে বলে, অমাইয়া খুরুজ, বাকি অংশ সূরা নিসা 100 নম্বর আয়াত, মনোযোগ দেন, বাকি অংশ পাঠ করতেছে। অমাইয়া খুরুজ বলে, অমাইয়া খুরুজ মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা ইউদরিকুহুল মাউতু ফাকাদ ওয়াকাআ আজরুহু আলাল্লাহ ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। ওয়া ইয়াখরুজ, যারা বাহির হলো, মিন বাইতিহি, তাদের ঘর থেকে, মিন বাইতিহি ইলাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর সন্তুষ্টি, রাসূলের সন্তুষ্টির জন্য, সুম্মা, অতঃপর, ইউদরিকুহুল মাউত, তারা যদি দ্বীন কায়েম করতে নাও পারে, তারা যদি খেলাফত কায়েম করতে নাও যদি পারে, তাহলে কি? ওমা ইয়াখরুজ মিন বাইতি মুহাজিরান, হিজরত করেছে বা এরকম সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে, এরপরে ইলাল্লাহ রাসূল, আল্লাহ এবং রাসূলের সন্তুষ্টির জন্য করে, সুম্মা, অতঃপর, ইউদরিকুহুল মাউত, তারা যদি মৃত্যুবরণ করে, হয় জিহাদে, না হলে জ্বর হয়, না হলে পায়খানা হয়, না হলে ডায়রিয়া হয়, না হলে ডেঙ্গু হয়, যে কোনো ভাবে তারা যদি মৃত্যুবরণ করে, সুম্মা ইউদরিকুহুল মাউত, তারা যদি মৃত্যুবরণ করে, ফাকাদ ওয়াকা, সুবহানাল্লাহ বলে, বিনা হিসাবে অবশ্য অবশ্যই, ফাকাদ, নিশ্চয় নিশ্চয়, অবশ্য অবশ্যই তাদেরকে বিনা হিসাবে জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আজরুহু আলাল্লাহ, আমি আল্লাহ সমস্ত দায়িত্ব নিজের হাতে গ্রহণ করলাম। আল্লাহু আকবার।